আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আর একটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। তাবান অর্থ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট, আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট। রুকসা অর্থ লাইসেন্স, আরবিতে হবে রুকসা, বাংলা অর্থ লাইসেন্স। নছিয়া অর্থ পরামর্শ, আরবিতে হবে নছিয়া, বাংলা অর্থ পরামর্শ। সাকুয়া অর্থ নালিশ, আরবিতে হবে সাকুয়া, বাংলা অর্থ নালিশ। তাকরিত অর্থ রিপোর্ট, আরবিতে হবে তাকরিত, বাংলা অর্থ রিপোর্ট। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রুকসা অর্থ লাইসেন্স, নছিয়া অর্থ পরামর্শ, সাকুয়া অর্থ নালিশ, তাকরিত অর্থ রিপোর্ট। মশগুল অর্থ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। ছোড়া অর্থ ফটো, আরবিতে হবে ছোড়া, বাংলা অর্থ ফটো। মেনেন্তা অর্থ তুমিকে, আরবিতে হবে মেনেন্তা, বাংলা অর্থ তুমিকে। মালানা অর্থ আমার, আরবিতে হবে মালানা, বাংলা অর্থ আমার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মশগুল অর্থ ব্যস্ত, ছোড়া অর্থ ফটো, মেনেন্তা অর্থ তুমিকে, মালানা অর্থ আমার। মাজরা অর্থ কৃষি খামার, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। হারামি অর্থ বাটপার, আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। জিবালা অর্থ ডাস্টবিন, আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ ডাস্টবিন। সবগুলি শব্দ আরও একবার শিখে নেই। মাজরা অর্থ কৃষি খামার, কয়েস অর্থ ভালো, হারামি অর্থ বাটপার, জিবালা অর্থ ডাস্টবিন। SHM অর্থ নাম কি, আরবিতে হবে SHM, বাংলা অর্থ নাম কি। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। আন্তা অর্থ আপনার, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। SHM অর্থ নাম কি, ওয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি, আন্তা অর্থ আপনার। শাওকা অর্থ কাঁটা চামচ, আরবিতে হবে শাওকা, বাংলা অর্থ কাঁটা চামচ। তাব্বাক অর্থ বাবুর্চি, আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। দ্বিতল অর্থ ডেটল, আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। মেন্দিল অর্থ টিস্যু, আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শাওকা অর্থ কাঁটা চামচ, তাবাক অর্থ বাবুর্চি, দ্বিতল অর্থ ডেটল, মেন্দিল অর্থ টিস্যু। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। ইত্তেফাক অর্থ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার, আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গিদ্দাম অর্থ সামনে, জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার। মাকিনা অর্থ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। বাপ অর্থ দরজা, আরবিতে হবে বাপ, বাংলা অর্থ দরজা। মাতার অর্থ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিচালা অর্থ ছাতা, আরবিতে হবে মিচালা, বাংলা অর্থ ছাতা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাকিনা অর্থ মেশিন, বাপ অর্থ দরজা, মাতার অর্থ বৃষ্টি, মিজাল্লা অর্থ ছাতা। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াছার অর্থ বামে, আরবিতে হবে ইয়াছার, বাংলা অর্থ বামে। বাইত অর্থ দূরে, আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিন। ইয়ামিন অর্থ ডানে, ইয়াছার অর্থ বামে, বাইত অর্থ দূরে, গেরিব অর্থ কাছে। তবে হাই অর্থ প্রিন্টার, আরবিতে হবে তবে হাই, বাংলা অর্থ প্রিন্টার। জাহাব অর্থ স্বর্ণ, আরবিতে হবে জাহাব, বাংলা অর্থ স্বর্ণ। তবিব অর্থ ডাক্তার, আরবিতে হবে তবিব, বাংলা অর্থ ডাক্তার। দাওয়া অর্থ ঔষধ, আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তবে হাই অর্থ প্রিন্টার, জাহাব অর্থ স্বর্ণ, তবিব অর্থ ডাক্তার, দাওয়া অর্থ ঔষধ।
আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। তাখের অর্থ দেরি, আরবিতে হবে তাখের, বাংলা অর্থ দেরি। আলাতুল অর্থ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। ইনছা অর্থ ভুলে যাওয়া, আরবিতে হবে ইনছা, বাংলা অর্থ ভুলে যাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, তাখের অর্থ দেরি, আলাতুল অর্থ সবসময়, ইনছা অর্থ ভুলে যাওয়া। লি অর্থ জন্য, আরবিতে হবে লে, বাংলা অর্থ জন্য। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। ইকদার অর্থ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লি অর্থ জন্য, এস অর্থ কি, লা অর্থ না, ইকদার অর্থ পারবো। হাবিবি অর্থ বন্ধু, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ বন্ধু। আখুই অর্থ ভাই, আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই। সিদি অর্থ ছাড়, আরবিতে হবে সিদি, বাংলা অর্থ ছাড়। শাহি অর্থ চা, আরবিতে হবে শাহি, বাংলা অর্থ চা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাবিবি অর্থ বন্ধু, আখুই অর্থ ভাই, ছিদি অর্থ ছাড়, শাহি অর্থ চা। গুফল অর্থ তালা, আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। ছাকার অর্থ বন্ধ, আরবিতে হবে ছাকার, বাংলা অর্থ বন্ধ। লাম্বা অর্থ বাতি, আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। নার অর্থ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গুফল অর্থ তালা, ছাকার অর্থ বন্ধ, লাম্বা অর্থ বাতি, নার অর্থ আগুন। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট, আরবিতে হবে সুপার মার্কেট, বাংলা অর্থ সুপার মার্কেট। তাস্কেরা অর্থ টিকিট, আরবিতে হবে তাস্কেরা, বাংলা অর্থ টিকিট। শিখ অর্থ চেক, আরবিতে হবে শিখ, বাংলা অর্থ চেক। মাতার অর্থ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট, তাস্কেরা অর্থ টিকিট, শিখ অর্থ চেক, মাতার অর্থ বৃষ্টি।
আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। বেল্লেল অর্থ রাত, আরবিতে হবে বেল্লেল, বাংলা অর্থ রাত। সবগুলি শব্দ আরও একবার শিখে নেই। আলিয়ম অর্থ আজ, বোকরা অর্থ আগামীকাল, ইয়ম অর্থ দিন, বেল্লেল অর্থ রাত। ছিররা অর্থ গোপন, আরবিতে হবে ছিররা, বাংলা অর্থ গোপন। মুশাক্কেল অর্থ মিশ্রণ, আরবিতে হবে মুশাক্কেল, বাংলা অর্থ মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য, আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সবগুলি শব্দ আরও একবার শিখে নেই। ছিররা অর্থ গোপন, মুশাক্কেল অর্থ মিশ্রণ, মালুমাত অর্থ তথ্য, হাদিয়া অর্থ উপহার।